Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ এক দল কিন্তু হনুমান এসছে, আর আমাদের বাড়িতে যে পেয়ারা গাছটা হয়েছে সব ভেঙে ফেলছে, খাচ্ছে, নষ্ট করছে, প্রায় নষ্ট করে ফেলছে। তো পুরোটাকে আমি ক্যাপচার করতে পারছি না, কারণ আমি যেখান থেকে ক্যামেরা করছি আমার ঠিক মাথার উপরেই আছে, ভয়ে আর ক্যামেরা ঘোরাতে পারিনি। নলকূপের ধাতে একটুখানি ক্যাপচার করেছিলাম, মানে অনেক হনুমান এসছে, বাট এবার ছন্ন ছাড়া হয়ে এদিক ওদিক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এদেরকে হাই হ্যালো করতে বলছিলাম, কেউ পাত্তাই দিল না। ওই ও hello, hi, hello hello, tata, hi কর, হাই, ওই। তো যাই হোক, অনেক পেয়ারা টেয়ারা খেয়ে এরপর যে যার জায়গায় চলে গেল। আর আমি kanthi বেরিয়ে এসেছি, কারণ পরের দিন আছে mahadev এর পুজো। আর যেহেতু আমি শ্রাবণ সোমবার করি, শ্রাবণ মাসের সোমবার, যার কারণে আমি kanthi চলে এসেছি টুকিটাকি ফল মূল মিষ্টি এইসব কেনাকাটা করার জন্য। তো আজকে না মানে এতটাই রোদ, কী আর বলবো। আর রোদে বেরোলে আমি জানি না কেন মাথা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হয়, তো তাই একটু কম বেরানোর চেষ্টা করি, নেহাত দরকার থাকলে বেরোই, না হলে বেরোই না। তো দেখতেই পাচ্ছ একটু একটু করে শেয়ার করছি। এই ফল বাজারটাও একটুখানি যা শেয়ার করলাম, মানে যেখান থেকে ফল নিয়েছিলাম ওইটা শুধু একটু ক্যাপচার করেছি। মানে রোদে না সত্যি কথা বলতে ভীষণ মাথা যন্ত্রণা করে। তো এরপর কাজ কমপ্লিট করে এই যে টোটো ধরে চলে আসছি। আর এই যে ভবতারিণী মায়ের মন্দির কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, তাই না? তো এরপর সেন্ট্রালে চলে এসলাম ভেজ প্যাটিস নিতে, যেহেতু আমি সোমবার করলে তার আগের দিন আমি নিরামিষই খাই, ওই কারণে। তো দেখতেই পাচ্ছ কাকুটাকে একটুখানি দেখিয়ে দিলাম। তো এরপর আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে দেখি যে বাঙ্কি দি এই চাল কুমড়োর পাতার বড়া করবে। এটা কিন্তু আজকে আমিষ নয়, নিরামিষই করছে। আর এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এতে রাই বাটা, পোস্ত বাটা, মগজদানা, কাজু বাদাম এবং নারকেল পেস্ট করে হালকা কড়াইতে কিন্তু নেড়ে নেওয়া হয়েছে। আর এই যে পাতাগুলো দেখছো নেতিয়ে গেছে, কারণ হচ্ছে এই পাতার মধ্যে লবণ মাখিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট রেখে দেওয়া হয়েছিল, যাতে এই যে সবুজ জলটা বেরিয়ে যায় আর গন্ধটাও ছেড়ে চলে যায়। এরপর পাতাগুলোকে দেখতে পাচ্ছ একটু সোজা সোজা করে দিচ্ছে, আর এরপরে এই কিন্তু পুরগুলো দিয়ে ফোল্ড করে দিবে। আর হালকা আঁচে ভেজে নিলে কিন্তু দারুণ লাগবে। এটা আমরা প্রায় খেয়ে থাকি পেঁয়াজ রসুন বাটা দিয়ে, রাই বাটা দিয়ে, বা খেতে কিন্তু সেই লাগে। আর আজকে যেহেতু আমরা নিরামিষ খাবো, তাই নিরামিষের উপর হচ্ছে, দারুণ লাগে, একবার তোমরা ট্রাই করতে পারো। আর এখানে বাঙ্কিতে উঁচু তুলে বসছে, কারণ হচ্ছে ওর একটু পায়ের প্রবলেম হচ্ছে, ও যার কারণে একটু উঁচু তুলে বসে, ওটাকে একটু অ্যাভয়েড করে যাও। আর পাতাগুলো এইভাবে দেখো সোজা করে এরপরে পুরগুলো প্রবেশ করিয়ে দিচ্ছে। তো এরপরে ফোল্ড করে পাতলা পাতলা টাইপের আর কি, ওটাকে তোমরা চামচ দ্বারাও চিপটে দিতে পারো, এই যে বাঙ্কি দিয়ে হাতের দ্বারা দেখো চিপটে দিচ্ছে। তো এইভাবে কিন্তু মুড়ে দিতে হবে। তো চলো দেখতে থাকো, যখন হালকা আঁচে ভাজবো সেটাও শেয়ার করবো।
তো সমস্ত পাতায় পুর রেডি করে নেওয়া হয়েছে। এরপরে এই যে দেখো একটা ননস্টিক প্যান টাইপের নেওয়া হয়েছে। তো এতে কিন্তু কম তেলে হালকা আঁচে কিন্তু ওলট পালট করে ভাজতে হবে, একটু জেকে জেকে খুন্তির সাহায্যে একটু জেকে জেকে ভাজতে হবে, যেহেতু ভেতরে মশলাটা থাকে তো ওই কারণে আর কি হালকা আঁচে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো সমস্ত পাতা কিন্তু একটু যখন অনেকক্ষণ ভাজার পরে পোড়া পোড়া হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নেমে গরম ভাতের সাথে সার্ভ করে দিলে কী যে দারুণ লাগে খেতে, কী আর বলবো গাইস। সত্যি কথা বলতে আমার ভীষণই দারুণ লাগে, ভালোই লাগে। সো দুপুরের খাওয়া দাওয়া তো করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে তার পরের দিন, মানে আজকে হচ্ছে সোমবারের শিবের বার। আর কুচু অনেকদিন ধরে শিব ঠাকুর এর একটা রিং নেবে বলছিল, তো শিবের মূর্তি পাইনি, তাই একটা ছোট্ট লিঙ্গ পেয়েছি, শিবলিঙ্গ, ওটাই কুচুকে দিয়েছি। কুচু তো ভীষণ পরিমাণে হ্যাপি হয়েছে। যাই হোক, স্নান করে রেডি সেডি হয়ে, মানে রেডি সেডি হয়ে মানে শুদ্ধ পোশাক পরে এই যে দেখো মহাদেবের পুজো করছি বাড়িতে আগে। আর বেলপাতাতে তো আমি অষ্টগন্ধ এটা লাগিয়েছি, মানে চন্দনের মতন, চন্দনের সাথে আরও অনেক কিছু থাকে। তো এখানে মহাদেবের পুজো করে এরপরে যাব মন্দিরে। আমার কিন্তু যে কাল থেকে মাথা যন্ত্রণা হচ্ছিল, এখনও পর্যন্ত কিন্তু মাথা যন্ত্রণা হচ্ছে, ওষুধ খেয়েছি। আজকে আর খাইনি, কারণ আজকে যেহেতু উপোস করেছি, পুজো করার পরে কিছু আহার গ্রহণ করব। তো চলো আগে মহাদেবের পুজোটা করে নিই, কতক্ষণ সুস্থ থাকি দেখা যাক। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
जटाधराय शिव जटाधराय हर हर भोले नमः शिवाय।
এই যে বাড়ির পুজো করে এরপরে বাড়ির সামনে মন্দিরে একটু দুধ ঢেলে নিয়ে আসি।
जटाधराय शिव जटाधराय
তো বাড়িতে পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপরে মন্দিরে যাচ্ছি।
हर हर भोले नमः शिवाय।
তো চলো, আজকে মেঘলা ওয়েদার ভীষণই ভালো। মেঘলা ওয়েদার হয়েছে ঠিকই, বাট এই যে তাপ এত পরিমাণে বেড়েছে কি বলবো, প্রচণ্ড ঘাম দিচ্ছে। তো এখন ঘড়িতে প্রায় 12টা 15 মতন বেজে গেছে। তো আমি দেখলাম মন্দিরে এখনও পর্যন্ত কেউ আসেনি। পুরোহিত মশাই এসছেন আমার বাড়ির পাশ দিয়ে, তাই ওনাকে দেখতে পেয়ে আমি কিন্তু পেছন পেছন চলে এসেছি। তো এসে যখন দেখি কেউ আসেনি, আমি তখন ভাবলাম যে তাহলে বাবার মাথায় আমি প্রথমেই জলটা ঢালবো। তো মনে ভীষণ একটা এক্সাইটেড ছিল। তো দেখা যাক কী হয় না হয়। আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে ভোলা বাবার মন্দির, শীতলা মায়ের মন্দির। আর আমাদের যে ভোলে বাবা আছে, মানে mahadev আছেন, উনি হচ্ছেন সবচেয়ে পুরনো mahadev. তো এর নিজেরা হয়তো অনেকবার ভিডিওর মাধ্যমে দেখেছি। আর এত পরিমাণে শান্ত ভোলে বাবা যে কী আর বলবো। তো ফ্রেন্ডস, আমি আজকে প্রথম এসেছি, বাবার মাথায় জল ঢালবো। তো কেউ নেই, পুরোহিত মশাই এসছেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। তো চলো একটু ওয়েট করে যাই, তারপরে আসবো। সো ফ্রেন্ডস, পুরোহিত মশাইয়ের কাজগুলো করছেন, আর এর মধ্যে আরেকজন পাশের একজন বৌদিও চলে এসছেন। এরপর পর কিন্তু আরও দু তিনজন হয়ে যাবে, মানে অনেকেই মিলে একসাথে অঞ্জলিটা দিয়ে দিব। মানে ভালোই হলো, একা ছিলাম। আর এই যে গোটা ফল নিয়ে এসেছি মহাদেবের জন্য, ফুল ধূপ মুখ সব নিয়ে এসেছি।
ওম বিষ্ণুং তদ বিষ্ণু পরমং সুজাবসুন্দম সূর্যয়া দেবাশ্চক্রাতসাং তদ বিষ্ণু পরমং সুজাবসুন্দম সুজাস্বরায় বিষ্ণুরূপং মহাদেব নমঃ শ্রীবল্লভায় বিশ্বরূপং মহাযোগা দেবিত্যং মহাদেবতাভ্যমান্তং ঘোরবর্ণং শুভং কেবলং পরমাগতেষু পরমেশ্বরায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম সায়ুধানং শক্তিবিষ্টায় নমঃ। দেবতা নমঃ শৈবং পরমেশ্বরায় নমঃ। ওম দিব্যাথম মহাযোগেভ্যো নমঃ। ইতি গন্ধপুষ্পং রুদ্রায় নমঃ।
ফ্রেন্ডস, এখানে মহাদেবের পুজো অর্চনা হচ্ছে। পুজো অর্চনা কমপ্লিট হলে এরপর আমরা একে একে মহাদেবের মাথায় দুধ জল যে যেমন পারবে অর্পণ করবে, তারপরে কিন্তু অঞ্জলি দেওয়া হবে। আর তাই জন্য আমি এখানে বসে আছি। আর যত বেলা বাড়ছে তত কিন্তু আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমার কিন্তু মাথা যন্ত্রণা ছোটোবেলায় হতো, বাট মিডিলে ভালো হয়ে গেছিলো, হঠাৎ করে আবার শুরু হয়ে গেছে। মানে এতটাই যন্ত্রণা হচ্ছে যে সহ্য করতে পারছি না। তাই এখানে বসে শুধু মহাদেবকে প্রার্থনা করছি যেন আমাকে ভালো করে দেয়। আর এখানে অনেকেই, অনেক বৌদিগুলোও চলে এসেছিলো, তার যে যার গল্প করছে। আর আমি এখানে চুপচাপ বসে কিন্তু মহাদেবকে ডেকেই যাচ্ছি। মানে বিশ্বাস করতে পারবে না, মনে হচ্ছে মাথা ঘুরিয়ে ফেলে দিবে, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে। আর আমাকে কিন্তু ডাক্তার বলেছিল যে বারবার করে যে খালি পেটে থাকতে না। তো তোমরাই বলো, মহাদেবের পুজো করবো আর এখানে মানে খেয়ে পুজো করাটা আমার মনে হয় উচিত নয়। ওই কারণেই আর কি খালি পেটে থেকেছি, সেটারও একটা প্রবলেম হয়ে গেছে। তো চলো অঞ্জলিটা দিয়ে দিই।
এই যে পুজো করা কমপ্লিট, এরপরে বাড়ি যাব। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে আমার আজকে। সো হ্যালো ফ্রেন্ডস, এটা হচ্ছে আজকে মঙ্গলবার, আমি ভিডিওটা এন্ড করিনি আর কি। তো কালকে অঞ্জলি দিয়ে এসে আমার এতটাই পেন হচ্ছিল যে মেডিসিন খেয়ে আমি চুপচাপ শুয়ে গেছিলাম। প্রথম কথা হচ্ছে খালি পেটে থেকে অ্যাসিড করে গেছিলো, দ্বিতীয়ত রোদে বেরোলেই যেটা মাথা যন্ত্রণা হয় সেই মাথা যন্ত্রণাটা আমার শুরু হয়ে গেছে। অনেক ছোটোবেলায় হতো, বাট আবার শুরু হয়ে গেছে। তো যাই হোক, চুপচাপ করে ঘুমিয়ে গেছিলাম। বিকেল 4টের দিকে আমার মাথা যন্ত্রণাটা কমপ্লিট হয়, মানে সেরে যায় আর কি। তারপরে আমি খাওয়া দাওয়া করে এখন পুরোপুরি ঠিক হয়ে গেছি। তো mahadev যেখানে আছে সেখানে নিশ্চয়ই কোনো ক্ষতি করবে না, ভালোই করবে। তো যাই হোক ফ্রেন্ডস, আমার এই দুদিনের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।